নমস্কার, জিনিয়াস প্রপার্টিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি ভিআইপি রোড জোড়া মন্দির বাস স্টপের কাছে। ভিআইপি রোড থেকে হাঁটা পথে 2 মিনিটের দূরত্বে, খুব বেশি হলে মানে ভিআইপি রোড জোড়া মন্দির থেকে ঢিল ছোড়া দূরত্বে নতুন একটি আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট আপনাদের দেখাবো। 3 BHK flat, lift available. Under construction বলতে ম্যাক্সিমাম কাজ কিন্তু কমপ্লিট হয়ে এসছে, 80% কাজ এখানে কমপ্লিট। এটা হচ্ছে লিফটের স্পেস, লিফটের ভাড়া বাঁধা হয়ে গেছে যেমনটি দেখছেন। ফ্লোর টাইলসের কাজও কিন্তু 50% কমপ্লিট। এই দিকের ফ্ল্যাটগুলোতে ফ্লোর টাইলসের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবারে এই সাইডের ফ্ল্যাটগুলোতে ফ্লোর টাইলসের কাজ আরম্ভ হবে, তার প্রস্তুতি চলছে। প্রতিটা ফ্লোরে দুটো করে 3 BHK flat. এটা ফ্ল্যাটের এন্ট্রি। এখন দুটো 3 BHK flat available আছে, একটা ফার্স্ট ফ্লোরে, একটা ফোর্থ ফ্লোরে। G+4 building, first floor আর ফোর্থ ফ্লোর দুটো 3 BHK available আছে, বাকিগুলো সব বুক হয়ে গেছে। আপনাদের এখন আমি ফোর্থ ফ্লোরে 3 BHKটা দেখাচ্ছি। এরকমই সেম আরেকটা ফার্স্ট ফ্লোরে 3 BHK আপনারা পেয়ে যাবেন। এই দুটোই অ্যাভেলেবেল আছে। 1100 স্কোয়ার ফিট হচ্ছে size, 3 bedroom double bathroom, 3 BHK double bathroom, খুব বড় মাপের ফ্ল্যাট। নর্থ ফেসিং এন্ট্রি করলাম মেন গেট দিয়ে, ঢুকতেই কিন্তু একটা spacious living cum dining area আপনারা পাচ্ছেন।
দুটো অর্ডার করবেন তুমিও খুঁজছি, আমাদেরও খুঁজছি তো।
লিভিং ডাইনিং এরিয়া এটা। এই সোজা একটা করিডোর, সামনে গিয়ে পরপর বেডরুমগুলো আছে, কমন বাথরুমটা পাবেন। তার আগে এই দিকের পার্টটা পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। জানালা যেমন দেখছেন যে অনেক বড় মাপের জানালা কিন্তু সব ইউজ করা হয়েছে। যথেষ্ট আলো বাতাসপূর্ণ ফ্ল্যাট, একদম খুব দারুণ লোকেশানে, প্রাইম লোকেশান, ভিআইপি রোড, জোড়া মন্দির থেকে ঢিলছোড়া দূরত্বে, 1 থেকে 2 মিনিটের হাঁটা পথে। ফ্ল্যাটের সামনে ফোর হুইলার নিয়ে আপনারা পৌঁছে যেতে পারবেন। বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের কারেন্ট প্ল্যান অনুযায়ী কনস্ট্রাকশনের সমস্ত রুলস রেগুলেশন মেনটেন করা হয়েছে। যে কোনো ব্যাংকের লোন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, CC আপনারা পেয়ে যাবেন। 1100 স্কোয়ার ফিটের 3 বেডরুম ফ্ল্যাট। আচ্ছা, এবার আপনাদের আমি কিচেনের সেকশনটা দেখিয়ে দিচ্ছি।
যেমনটি দেখলেন যে এই বেডরুম, এই মেন দরজা দিয়ে আমরা এন্ট্রি করলাম। এই জায়গাটা একটা লিভিং ডাইনিং স্পেস হিসাবে রাখা হয়েছে। এটা ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন আপনারা সেপারেটভাবে। আর এই দিকে হয়ে যাচ্ছে কিচেনটা, অনেকটা বড় জায়গা নিয়ে কিচেনটা কিন্তু রাখা হয়েছে। যেমন দেখছেন যে স্ট্যান্ডার্ড কাজের কোয়ালিটি আপনারা আশা করি যথেষ্টভাবে বুঝতে পারছেন। আমি পুরোপুরি দেখানোর চেষ্টা করছি। কিচেনের সঙ্গে একটা অনেক বড় মাপের কিন্তু নর্মালি রুমের যে জানালা হয় এত বড় সাইজের হয়, কিন্তু এখানে কিচেনেই কিন্তু এত বড় জানালা ইউজ করা হয়েছে। সুন্দর ওয়াল টাইলস ইনস্টল করা, তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন কিচেনের সাথে অ্যাটাচ একটা ইউটিলিটি ব্যালকনি। এই ইউটিলিটি ব্যালকনিতে আপনারা ওয়াশিং এরিয়াটা পাচ্ছেন। এখানে আপনারা ওয়াশিং মেশিন, ডিশ ওয়াশারটা এখানে রেখে ইউজ করতে পারেন। কিচেনের সঙ্গে একটা ইউটিলিটি ব্যালকনি, তাতেও একটা আলাদা সেপারেট ডোর করে দেওয়া হবে, ডোর ফ্রেম বসে গেছে। তাহলে আপনাদের এতক্ষণ আমি দেখালাম লিভিং ডাইনিং কিচেন এরিয়াটা। 1100 স্কোয়ার ফিটের একটা অনেক বড় মাপের 3 BHK flat, cross window, সুতরাং আপনারা কিন্তু ক্রস ভেন্টিলেশনটা খুব ভালোভাবে পাবেন। আলো বাতাস ফ্ল্যাটের প্রতিটা কর্নারে পৌঁছচ্ছে। এখনও ফ্ল্যাট কিন্তু আন্ডার কনস্ট্রাকশন, পুট্টি হয়নি, প্লাস্টার হয়েছে, দেখতে পাচ্ছেন যেমনটা, তাতেও কিন্তু এতটা আলো বাতাস আপনারা দেখতে পাচ্ছেন, এতটা আলো পাচ্ছেন। এবারও আমরা চলে যাচ্ছি বেডরুমের সেকশনের দিকে। এটা যেমন দেখছেন তো পরপর তিনটে বেডরুম, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম আর এটা একটা বেডরুম। তো বেডরুমে যাওয়ার আগে আমি আপনাদের কমন বাথরুমটা একবার দেখিয়ে দিই। কমন বাথরুমটা পেয়ে যাচ্ছেন হাতের ডান দিকে। একটা স্ট্যান্ডার্ড সাইজের অনেক বড় মাপের কমন বাথরুম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। বাথরুমে আপনারা পাবেন গিজারের পয়েন্ট, সমস্ত জলের কলের যে পয়েন্টগুলো হয়, প্লাম্বিংয়ের সমস্ত কাজ কিন্তু কমপ্লিট। শুধু টাইলসের কাজ আরম্ভ হবে, তারই প্রস্তুতি চলছে। বিল্ডিংয়ে একটা ফ্লোরে দুটো করে ফ্ল্যাট আছে, অন্যান্য ফ্ল্যাটগুলিতে হাফ পোর্শন টাইলসের কাজ কমপ্লিট, এবার এদিকে টাইলসের কাজ আরম্ভ হবে। এইবার আমরা দেখে নেব বেডরুমগুলো। প্রথমে ফার্স্ট বেডরুমটা দেখাই। এটা একটা বেডরুম। বেডরুমের সঙ্গে কিন্তু অনেক বড় মাপের জানালা এখানে পাচ্ছেন।
এইখানটায় যখন গ্রিলটা ইনস্টল হয়ে যাবে তখন কিন্তু অনেকটা বড় একটা বক্স জানালা আপনারা পেয়ে যাচ্ছেন। আর জানালার ঠিক নিচে যেহেতু বক্সটা বাড়ানো আছে, এইখানে কিন্তু আপনারা, আমি দেখানোর চেষ্টা করছি, সূর্যের আলো আসছে, এই জায়গাটায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেকটা স্পেস বক্স জানালার নিচে। আমি বিল্ডিংটা যখন, এই ফ্ল্যাটগুলি যখন পুটি টুটি হয়ে টাইলস হয়ে একদম রেডি হয়ে যাবে হ্যান্ডওভারের মতন পজিশন, তখন আমি চেষ্টা করবো আরেকবার ভিডিওটি করার, যদি ততদিন ফ্ল্যাটগুলি অ্যাভেলেবেল থাকে। কারণ পুরো বিল্ডিংয়ে কিন্তু এই অবস্থাতেই সমস্ত ফ্ল্যাট বুকিং হয়ে গেছে, মাত্র দুটি ফ্ল্যাট বাকি আছে, বুকিং এখনও হয়নি। এখন যেটা দেখাচ্ছি সেম ফার্স্ট ফ্লোরে আর একটা 3 BHK, দুটোই মাত্র কিন্তু বাকি আছে। তো রেডি হতে হতে ফ্ল্যাট দুটি আদৌ অ্যাভেলেবেল থাকবে কি না সেটা আমি জানি না, যদি থাকে আমি আরেকবার ভিডিও করে আপনাদের সামনে নিয়ে আসবো, চেষ্টা করব। এবার চলে আসছি সেকেন্ড বেডরুমে। সেকেন্ড বেডরুমটাও দেখুন, এর সঙ্গে কিন্তু একটা অ্যাটাচ ব্যালকনি আপনারা পাবেন, মেন ব্যালকনি। তার আগে বেডরুমটা ভালো করে দেখিয়ে দিই। অনেক বড় মাপের বেডরুম কিন্তু প্রতিটা বেডরুম খুব সুন্দরভাবে প্রতিটা স্পেস এখানে ইউটিলাইজ করা হয়েছে। যেমন দেখছেন যে এই বেডরুমে কিন্তু আপনারা একটা দেওয়াল আলমারির জন্য একটা স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন। আলমারিটা রাখার পরে কিন্তু আপনাদের ঘরে বাড়তি কোনো জায়গা দিতে লাগবে না, কারণ স্পেসটা আলমারির জন্য একটা আলাদা করে দেওয়া হয়েছে। দেওয়াল আলমারি আপনারা এখানে আলমারিটা ঢুকিয়ে দিতে পারবেন। তার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন দুটো বড় মাপের কিন্তু উইন্ডো, ম্যাসিভ সাইজের উইন্ডো প্লাস ব্যালকনি। ব্যালকনিটা আমি আপনাদের দেখাচ্ছি, তার আগে বেডরুমের পার্টটাই পুরো শেষ করছি, আগে দেখিয়ে নিই। এই বেডরুমেও কিন্তু আপনারা এই জানালাটা পেয়ে যাচ্ছেন, বক্স জানালা যেমনটি দেখছেন। এখানেও গ্রিল ইনস্টল হবে, বক্স জানালা পাচ্ছেন। তার নিচে সেম আপনারা এখানেও পাচ্ছেন কিন্তু বক্স জানালার নিচে একটা আলাদা স্পেস, এখানে আপনারা ক্যাবিনেট বানিয়ে অনেক স্টোরেজ রাখতে পারেন। তার সঙ্গে আপনারা পাচ্ছেন একটা স্ট্যান্ডার্ড সাইজের কিন্তু ব্যালকনি, এটা মেন ব্যালকনি। অর্থাৎ ফ্ল্যাটে আপনারা দুটো ব্যালকনি পাচ্ছেন, একটা কিচেনের সঙ্গে অ্যাটাচ আছে ইউটিলিটি ব্যালকনি যেটা, আর এটা হচ্ছে রুমের সঙ্গে মেন ব্যালকনি। মেন ব্যালকনি দেখছেন যে কতটা চওড়া মেন ব্যালকনি এখানে ইউজ করা হয়েছে। ব্যালকনির স্পেস যথেষ্ট চওড়া। গ্রিলগুলো এখনও বসেনি, যার ফলে আমি বেশি ধারে যাচ্ছি না। G+4 building, সমস্ত papers up to date, CC apply করা হয়েছে, সিসিও আপনারা পেয়ে যাবেন, যে কোনো ব্যাংক থেকে লোন করতে পারেন। পেপার সমস্ত কিছু আপ টু ডেট আছে। 1100 স্কোয়ার ফিটের 3 BHK flat. একই সঙ্গে দামটাও আপনাদের জানিয়ে রাখি, 5000 টাকা করে per square feet asking rate আছে, 5000 টাকা পার স্কোয়ার ফিট।
এবারে আপনাদের আমি থার্ড বেডরুমটি একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে থার্ড বেডরুম। এই বেডরুমের সঙ্গে কিন্তু আপনারা অ্যাটাচ একটা বাথরুম পেয়ে যাবেন। বেডরুমে এন্ট্রি করলাম। সেম পাশের যে বেডরুমটি দেখলেন, যে দুটো ম্যাসিভ সাইজের বড় সাইজের জানালা প্লাস একটা দেওয়াল আলমারির জায়গা, এই বেডরুমেও কিন্তু সেম, প্লাস এই যে বক্স জানালা তার নিচে যে স্টোরেজের জায়গা, সেম সেম সমস্ত কিছু স্ট্যান্ডার্ড মাপের কিন্তু বেডরুম আপনারা পাচ্ছেন। কিন্তু এই বেডরুমের সঙ্গে আপনারা পাচ্ছেন কি একটা অ্যাটাচ টয়লেট, তার উপরে আবার পেয়ে যাচ্ছেন আরেকটা বড় মাপের লফট। স্টোরেজের কিন্তু প্রচুর জায়গা আপনি ফ্ল্যাটে পেয়ে যাবেন। তার জন্য অ্যাডিশনাল কোনো স্পেস আপনাদের নষ্ট করতে হবে না, কারণ আলমারির জায়গা, বক্স জানালার নিচে যে জায়গাটা বাড়তি আছে সেখানে আপনারা অনেকটা স্টোরেজ ক্যাপাসিটি পাচ্ছেন। অ্যাটাচ টয়লেটের ওপরে আপনারা স্টোরেজ ক্যাপাসিটি পাচ্ছেন। প্রত্যেকটা স্পেস কিন্তু সঠিকভাবে আপনারা ইউটিলাইজ করতে পারবেন। 1100 স্কোয়ার ফিটের 3 BHK flat, ভিআইপি road জোড়া মন্দির বাস স্টপ থেকে 2 মিনিটের হাঁটা পথে, 12 ফুটের চওড়া রাস্তা, 4 হুইলার নিয়ে আপনারা ফ্ল্যাটের সামনে ও বিল্ডিংয়ের সামনে অবধি পৌঁছে যেতে পারবেন। বাজার, শপিং মলস সমস্তটাই হাতের নাগালের মধ্যে। এয়ারপোর্টের দূরত্ব মাত্র 4 মিনিট। আপকামিং যে নতুন মেট্রো স্টেশন হচ্ছে সেটাও আপনারা খুব তাড়াতাড়ি হাতের সামনে মানে কাছাকাছি পাবেন, কারণ হলদিরামের সামনে যে নতুন মেট্রো স্টেশনটা হচ্ছে এখান থেকে দূরত্ব কিন্তু খুব বেশি নয়। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যদি আপনারা সাইট ভিজিট করতে ইন্টারেস্টেড থাকেন কাইন্ডলি কন্ট্যাক্ট করবেন। আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়তই চেষ্টা করি আরও নতুন প্রপার্টির খোঁজ আপনাদের সামনে নিয়ে আসার। আগামী দিনে আরও নতুন প্রপার্টির বিষয়ে আপডেট থাকার জন্য আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ফ্ল্যাটটি যেহেতু আন্ডার কনস্ট্রাকশন, এখনও পুট্টি বা টাইলসের কাজ ফিনিশ হয়নি বলে ঠিকঠাকভাবে অ্যাকচুয়াল ফ্ল্যাটটা কীরকম দেখতে হবে অতটা বোঝা সম্ভব হচ্ছে না আপনাদের ক্ষেত্রে, সেটা আমি বুঝতে পারছি আশা করি। তো আমি আপনাদের এই ফ্লোরেই পাশে যে আরেকটি 3 BHK flat আছে অপোজিট দিকে, একই লেআউটের সেম সাইজের 3 BHK flat, তো আপনাদের আমি সেই ফ্ল্যাটটা একবার দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে যে দেখতে কেমন হবে ফ্ল্যাটটি, যাতে কিনা আপনারা বুঝতে পারেন। কারণ ওখানে এই ফ্ল্যাটটি কিন্তু দেখতে পাচ্ছেন ফ্লোর টাইলস এবং পুট্টির কাজ কিন্তু অর্ধেকটা হয়ে এসেছে। সুতরাং আপনারা একটা অনুমান পাবেন যে আপনাদের যে ফ্ল্যাটটি দেখাচ্ছিলাম সেই ফ্ল্যাটটি রেডি হয়ে যাওয়ার পরে কেমন দেখতে হতে পারে। কারণ ডিজাইন সেম, শুধু দুটো আলাদা ডিরেকশানে, একটা ফ্লোরে যেহেতু দুটো করে ফ্ল্যাট, বাকি সমস্ত ডিজাইন কিন্তু সেম। তো আপনারা একবার দেখে নিন যে ফ্ল্যাটটি রেডি হয়ে যাওয়ার পরে মোটামুটি কেমন দেখাবে। তারপরেও যেরকমটি আপনাদের আগে আমি বলেছি যে ফ্ল্যাট পুরো রেডি হয়ে গেলে, বিল্ডিং কমপ্লিট রেডি হয়ে গেলে, লিফট যখন ইনস্টল অলরেডি হয়ে যাবে, যদি এই ফ্ল্যাট দুটি অ্যাভেলেবেল থাকে তখনও অবধি আমি আরেকবার তখন একদম কমপ্লিট একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবার আপনাদের আমি একবার বিল্ডিংয়ের স্টেয়ার প্যাসেজের এরিয়াটা দেখিয়ে দিই। স্টেয়ার প্যাসেজের এরিয়া দেখছেন যে কত সুন্দর এখানে স্টেয়ার ইউজ করা হয়েছে। স্টেয়ারেও কিন্তু যে জানালাগুলো হয়, জানালা বলা ভুল হবে, মানে খুব বড় মাপের এখানে কিন্তু গ্লাস ইনস্টল করা হবে। যেমন দেখছেন যে সিঁড়িতে প্রত্যেকটা সিঁড়ির যে হাফ ল্যান্ডিংয়ের জায়গায় আপনারা এরকম খোলামেলা পরিবেশ পাচ্ছেন। সিঁড়িতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন মার্বেল ফ্লোরিং। যেমন দেখছেন যে সিঁড়িতে কিন্তু মার্বেল ফ্লোরিং করা হয়েছে। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন একটি প্রপার্টি নিয়ে। ধন্যবাদ।